নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আমাদের SBSC TV চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে লোহা সংক্রান্ত ব্যবসা। আমরা চারিদিকে যদি তাকাই, সকাল থেকে রাত্রির পর্যন্ত, শুতে থেকে যাওয়া থেকে ঘুম থেকে জাগা পর্যন্ত চতুর্দিকে কোনো না কোনো জায়গাতে আমরা লোহার একটা বিষয়বস্তু দেখবই। সেটা ছোট পেরেক থেকে শুরু করে পিন পর্যন্ত, দরজা ছিটকিনি থেকে শুরু করে মাথায় ছাদ রয়েছে, ছাদের ভিতরে লোহা পর্যন্ত, বা গাড়ি বাড়ি, গাড়ি বাড়ি, মেশিন পত্র, কারখানা ইত্যাদি ইত্যাদি জায়গায়। এবং এই লোহাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের ব্যবসাও আছে। সেই ব্যবসাটা একেবারে পুরনো লোহা যেটাকে ভাঙাররা বিক্রি করে থাকেন, এবং ওই দেখবেন বাড়িতে আসে কিংবা লোহা ভাঙার কথা বলে। আবার এমনও আছে যারা হচ্ছে লোহার বিভিন্ন ধরনের ব্যবসা করে, যেরকম হচ্ছে দেখবেন এই রড আমাদের বাড়িতে ছাদ ঢালাই করার জন্য বা কলম তোলার জন্য লাগে। আবার এমনও ব্যক্তিবর্গরা আছে গাড়ির বিভিন্ন ধরনের পার্টস তৈরি করে, পার্টস বিক্রি করে, বা হচ্ছে গাড়ির ব্যবসা করছে ইত্যাদি ধরনের লোহার সঙ্গে যুক্ত। মানে আপনি কোনো ব্যবসার মধ্যে রয়েছেন, সেখানে লোহা যুক্ত রয়েছে, হ্যাঁ, বা হচ্ছে আপনার এই লোহার জিনিসপত্র আপনি বিক্রি করেন আর কি। হ্যাঁ, এই ব্যবসা করতে গেলে পরে আমাদের কোন গ্রহের অবস্থানের প্রয়োজন হচ্ছে সঠিক, এটা প্রথমে বুঝতে হবে। আর একটা কথা বলি, পৃথিবীতে মানে যদি আমরা ধাতু দেখি তাহলে ধাতুর মধ্যে লোহা 70% জায়গা মানে কভার করে রয়েছে। 70% জায়গা কভার করে আছে বলেই পৃথিবীর যে এই ম্যাগনেটিক পাওয়ার, এই পাওয়ারটা যথেষ্ট পরিমাণে বেশি। মানে আকর্ষণ আর বিকর্ষণ দুটোর মধ্যে একটা সামঞ্জস্য আছে বলেই আমাদের কিন্তু ছিটকে যাওয়ার প্রবণতাটা অনেকটাই কম। মানে আমরা যাই না ছিটকে আর কি, পড়ে যাই না, চলে যাই না অন্য জায়গাতে। তাই লোহা আর কারক হচ্ছে 7, 7, এবং লোহার অধিপতি গ্রহ হচ্ছে শনি। রাশিচক্রের যদি আমরা মূল রাশিচক্র দেখি তাহলে পরে দশম স্থান এবং একাদশ স্থানের অধিপতি হচ্ছে শনি। তাহলে পরে লোহার এই একাদশ স্থান, রাশিচক্রের একাদশ স্থান, রাশিচক্রের হচ্ছে দশম স্থান এবং রাশি এবং 7 আর হচ্ছে আপনার শনি যদি আমাদের সঠিকভাবে আমাদের জীবনে প্রভাব বিস্তার করে তাহলে লৌহ ব্যবসা আমাদের পক্ষে করা সম্ভব। যে কোনো ব্যবসা করতে গেলে পরে আমাদের 7 হাউস দেখতে হবে, 7 নম্বর ঘর। তাহলে মূল রাশিচক্রের আমরা কোন কোন ঘর দেখব? তাহলে মূল রাশিচক্রের আমরা কোন কোন ঘর দেখব মানে হচ্ছে 1 নম্বর ঘর দেখব, 7 নম্বর ঘর দেখব, দশম এবং একাদশ দেখব। এবার মূল রাশিচক্র মানে এটা কালপুরুষের রাশিচক্র। এবার যদি আমাদের জন্মগত রাশিচক্র দেখি, জন্মগত রাশিচক্রের আমরা লগ্ন দেখব, লগ্নের সপ্তম স্থান দেখব এবং লগ্নের সপ্তম স্থানের সঙ্গে আমরা শনি অবস্থান দেখব এবং তার সঙ্গে শনির অবস্থান আমরা দেখব। এবার হচ্ছে রাশি থেকেও ঠিক একই রকম রাশির অবস্থান দেখব, রাশি থেকে সপ্তম স্থান দেখব এবং শনির অবস্থান দেখব। তার মানে আমি বোঝাতে পারলাম আশা করি যে তাহলে মূল রাশিচক্রের আমরা লগ্ন দেখছি, তার সপ্তম স্থান দেখছি, শনির অবস্থান দেখছি এবং একাদশ ও দশম স্থান দেখছি। এটা হচ্ছে মূল রাশিচক্র চলে গেল। তারপরে মানে কালপুরুষের রাশিচক্র। এবার আমি যখন জন্মেছি সেই জন্মের সময় আমার লগ্ন দেখব, লগ্নের সপ্তম স্থান দেখব এবং শনির হচ্ছে অবস্থান আমরা দেখব। হয়ে গেল এখানে শনির অবস্থান এবং হয়ে গেল। এবং মকর এবং কুম্ভ রাশি আমার রাশিচক্র অনুযায়ী আমার লগ্ন অনুযায়ী কত নম্বর স্থান অধিকার করে বসেছে এটা আমাদের দেখার প্রয়োজন আছে। এবার আমরা চন্দ্র রাশি মানে যেখানে আমাদের চন্দ্র অবস্থান করে তার সপ্তম স্থান দেখব, তার সপ্তম স্থান দেখব এবং মকর এবং কুম্ভ রাশি চন্দ্র রাশি থেকে কত নম্বর ঘরে অবস্থান করছে এবং সঙ্গে শনির অবস্থান আমরা দেখব। তাহলে এখানে এই অবস্থানগুলো আমাদের দেখা হয়ে গেল। যদি আমরা দেখি এইসব অবস্থানগুলো আমাদের জন্য পজিটিভ হয়ে রয়েছে তাহলে পরে এই জাতক লোহার ব্যবসা করে উন্নতি করতে পারবে। আর যদি এই জায়গাগুলো আমাদের পজিটিভ না হয় তাহলে পরে এই জাতক বা জাতিকা লোহার ব্যবসা করে উন্নতি করতে পারবে না। তাহলে স্যাটার্নকে সাহায্য করে কে ব্যবসা করার জন্য? বুধ। যে সকল ব্যক্তিবর্গরা লোহার ব্যবসা করে তাদের প্রচণ্ড পরিমাণে বুদ্ধি হয়, মানে এত বুদ্ধি বলার মতো না তার, এবং এইসব ব্যবসা করে তারা প্রচণ্ড ডেভেলপ করে, তাদের ধুতি হাঁটুর ওপরে থাকে, কিন্তু পয়সার ব্যাগ এবং হচ্ছে পয়সার পরিমাণ, টাকার পরিমাণ গদির থেকেও বড় হয়, যে গদিটাতে বসে তার থেকেও বড় হয়। তার মানে ভাবা যাচ্ছে যে বুধ যদি তার ঠিক না থাকে সে ব্যবসায় বুদ্ধি আনতে পারবে না। স্যাটার্ন লোহা এনে দিচ্ছে, লোহার কারক হয়ে দাঁড়িয়ে আছে, লগ্নের সঙ্গে সপ্তমের শুভ সম্পর্ক করেছে, শনির সঙ্গে রাশির শুভ সম্পর্ক হয়েছে, মকর এবং কুম্ভ রাশির শুভ সম্পর্ক পাচ্ছে, সব ঠিক আছে, কিন্তু বুধ এখানে হচ্ছে খুব গুরুত্বপূর্ণ ফল প্রদান করে থাকে। এবং কোনো জাতক বা জাতিকার যদি আমরা দেখি রাশিচক্রে কোনো কারণে বুধ এবং চন্দ্রের শুভ সম্পর্ক হয়ে গেছে, বুধ এবং চন্দ্রের কোনো শুভ সম্পর্ক হয়ে গেছে, তাহলে পরে ওই জাতকের তো মানে ভাবাই যায় না স্বপ্নের অতিরিক্ত অর্থ আসবে। এবং রাশিচক্রের দ্বিতীয় স্থান এবং হচ্ছে একাদশ স্থান থেকে আমরা সর্বদা অর্থ আয় এবং হচ্ছে অর্থ প্রাপ্তির এই দুটোর কথা আমরা বিচার করে থাকি। দ্বিতীয় স্থান থেকে ধনের কারক, একাদশ থেকে আয়ের কারক। তাহলে এই দুটো স্থানও যদি আমাদের রাশিচক্রের পজিটিভ হয়ে যায়, তার মানে এই যে সকল আলোচনার মধ্যে আমি বিষয়গুলো বলছি তার মধ্যে যদি সবকটা পজিটিভ হয় এবং বুধের অবস্থান শনির অবস্থান পজিটিভ হয়ে যায়, তাহলে পরে এই জাতক সে ছোট পিনের ব্যবসা করুক, পেরেকের ব্যবসা করুক, লোহার ব্যবসা করুক, লোহা সংক্রান্ত গাড়ির ব্যবসা করুক বা টিন ভাঙা লোহা ভাঙার ব্যবসা করুক, যা করবে তাতেই ডেভেলপ করবে 100-এ 100। এবং এই জাতকের যে আমরা যেটা দেখব সেটা হচ্ছে এদের যে যেখানে বসে ব্যবসা করছে সেই ব্যবসা স্থলটা স্কোয়ার ফিটের মূল অঙ্ক 7 হতে হবে, মূল অঙ্ক 10 বা 1 হতে হবে, মূল অঙ্ক 11 হতে হবে। এইটা কিন্তু খুব প্রযোজ্য। যেরকম 110 স্কোয়ার ফিট, তা সে 110 স্কোয়ার ফিটের মধ্যে সে কাজ করছে। এই 110 স্কোয়ার ফিটের যদি মূলাঙ্ক আমরা বার করি তাহলে পরে আমরা দেখবো এখানে 11 পাবো, 11-র সঙ্গে 2ও পাবো। তাহলে দ্বিতীয় ধনের কারকটা আমরা পেয়ে গেলাম। এখানে দেখা যাচ্ছে আমরা দেখা যাচ্ছে 250 স্কোয়ার ফিট। তা 250 স্কোয়ার ফিট যদি আমরা যোগ করি মূলাঙ্ক আমরা পাবো 2 আর 5 যোগ করলে 7 পেয়ে যাচ্ছি। তাহলে 7 স্যাটার্ন একে পজিটিভ এনার্জি দেবে। 2 দ্বিতীয় স্থান, 2 ধনের কারক, পঞ্চম হচ্ছে বুধের কারক, বুদ্ধির কারক। পঞ্চম থেকে সবসময় উচ্চ বিদ্যা, উচ্চ চিন্তা, উচ্চ ভাবনা, উচ্চ শিক্ষা এর কথা চিন্তা করা হয়। তার মানে আমরা 250 স্কোয়ার ফিটের মধ্যে যখন আমরা কাজ করছি তখন আমরা এই অঙ্কটা দুর্দান্তভাবে পাচ্ছি। এবার ধরে নিন গেল 255 আছে, 255 আছে মানে হচ্ছে এই 255 5 5 10, 10 আর 2 এর হচ্ছে 12, 12 তার মানে 2 আর 1 3, তাহলে 3 যে হলো স্যাটার্নের সঙ্গে বৃহস্পতির কখনো শুভ সম্পর্ক, 3 হচ্ছে শুনে বৃহস্পতির কারক। তার মানে এই জাতক যতই লোহার ব্যবসা করুক না কেন ওইখানে বসে সে কোনোদিনই ডেভেলপ করতে পারবে না। তাই না দেখবে যে তার বাড়ির তার পাশে বসে লেদের কারখানা ভালো চলছে, তার চলছে না। তার পাশে বসে লোহার কারখানা ভালো চলছে, তার চলছে না। তার পাশে বসে লোহার বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি করে ফেলছে, তার ভালো চলছে না। সে বলছে আমি সব রকম রেখেছি, আমার কোনো কিছু বাদ নেই, লোকেরা দর করে চলে যায়, দর করে চলে যায়। আরে দর করে কেন চলে যায়? তার কারণ যে ব্যক্তিটা আসবে সেই ব্যক্তিটার সঙ্গে আমার, তার মনের সম্পর্ক, আমার মনের সম্পর্ক, তার মস্তিষ্কে কি চলছে, আমার মস্তিষ্কে কি চলছে, এই টাওয়ার যদি ঠিক না হয় তাহলে ডিসকানেক্ট হবে। তখন এই হ্যালো হ্যালো করে যাব, কিন্তু আর কেউ হেলবেও না, আর আমার হ্যালোর উত্তর দেবেও না। আর দিদিভাই বলে যান, বলে যান, বলে যান, কত নেবেন, কত নেবেন, কত দাম দেবেন, কত লাস্ট দাম, আপনার লাস্ট দামটা বলুন। হ্যাঁ না, ও দেখবেন ঘাড় ঘোরাতে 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 পাশের দোকান থেকে ওই 2 টাকার জায়গায় 4 টাকা দিয়ে মাল কিনে বাড়ি চলে যাচ্ছে। তার মানে কি, আমরা যে ব্যবসা করব, যে ব্যবসাটা আমরা করতে চলেছি তার ব্যবসাস্থলের মূলাঙ্ক এবং ব্যবসার যে গ্রহ তার মূলাঙ্ক, ব্যবসায় যে গ্রহ তার শুভ প্রভাব এবং সপ্তম স্থানের প্রভাব, লগ্নের প্রভাব দশমের প্রভাব, একাদশের প্রভাব এই লোহার ব্যবসার ক্ষেত্রে যদি শুভ না হয় তাহলে সে কখনো লোহার ব্যবসাতে উন্নতি করতে পারবে না। আর যদি শুভ হয় তাহলে উন্নতি করতে পারবে। আর যাদের যাদের মনে হচ্ছে যে আপনারা এই ব্যবসা করে উন্নতি করেছে, তাহলে পরে দেখবেন তাদের সঙ্গে এই সব কটা জিনিস মিলবে। আর যারা যারা দেখছেন যে ওটা করার পরে উন্নতি হচ্ছে না, তাদের সঙ্গে মিলবে না। দেখবেন অনেক সময় দেখা যায় বাপ ঠাকুর দ্বারা খুব ভালো ব্যবসা করেছে, কিন্তু আপনার ক্ষেত্রে হচ্ছে না, ওখানে উন্নতি আপনি করতে পারছেন না। আপনি ব্যবসা বোঝেন না তা নয়, বাপ ঠাকুর দাদার থেকে বেশি বুঝে ফেলেছেন। আপনার আধুনিকতাও আছে, আপনার বাবা ঠাকুরদাদের কাছ থেকে জ্ঞান আহরণও আছে এবং সেখানকার সব কিছু দেখে অভিজ্ঞতার সঞ্চয় আছে, কিন্তু ব্যবসা কিছুতে ডেভেলপ করতে পারছেন না। তার কারণ দেখা যাবে আপনার রাশিচক্রের সঙ্গে ওই স্থানের মূল অঙ্কের কোনো মিল খাচ্ছে না, স্যাটার্ন আপনার জন্য পজিটিভ রেজাল্ট দিচ্ছে না বলে কিছু হচ্ছে না। বাস্তু করতে হবে, এক গুরুত্বপূর্ণ বিষয়। আর এই জ্যোতিষশাস্ত্রে এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, এমন একটা ম্যাথ যে এ যদি দুয়ে দুয়ে চার করে দেবেই, এর দুয়ে দুয়ে মাইনাস কিছু নেই, হওয়ার চান্সই নেই। শুধু বুঝতে হবে A plus 2 equal to 4, মানে এর মানটা 2, এইটা শুধু বোঝা দরকার। এটা যখনই বুঝে যাওয়া যাবে তখন আর কোনো টেনশন থাকবে না। আশা করি অনুষ্ঠানটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, সমস্যার যদি সম্মুখীন হয়ে থাকেন, তাহলে জ্যোতিষী এবং বাস্তু পরামর্শ নিয়ে, বাস্তুবিদের পরামর্শ নিয়ে আপনাদের জায়গা এবং আপনাদের কর্মস্থলকে ঠিক করুন। আমি গ্যারান্টি দিচ্ছি স্যাটার্ন আপনাদেরকে কোটি কোটি পতি করে দেবেই, 100-এ 100। এবং পৃথিবীতে যে সকল ব্যক্তিবর্গরা ব্যবসার টাইকুন, তাদের মধ্যে 100% দেখা যায় তারা লৌহ ব্যবসার সঙ্গে যুক্ত, রিয়েলিস্টিক ব্যবসার সঙ্গে যুক্ত, যেখানে লোহার একটা কানেকশন আছেই আছে। 100 100 বলে দিচ্ছি, কোনো মিথ্যে কথা নয়, কোনো প্ররোচনা নয়, কোনো বুজরুকির মধ্যে দিয়ে আপনাদেরকে বোঝানো নয়। আর যদি না মেলে অ্যাস্ট্রোলজি ছেড়ে দেবো, ছেড়ে দেবো। তার কারণ সেই অভিজ্ঞতাটার প্রয়োজন আছে, যেই অভিজ্ঞতাটা মানুষের জীবনের উন্নতি করতে পারে। আর যে সেই অভিজ্ঞতাটার ভ্যালু নেই, যা আমার সম্মুখে বসে থাকা ব্যক্তিটার উন্নতি আমি করাতে পারবো না। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে একদম ভুলবেন না। নমস্কার।